বরবাদ বরবাদ করে দিয়েছে, অসাধারণ। বরবাদ শাকিব খানের বেস্ট মুভি।
খুব ভালো ছিল,
খুবই ভালো ছিল,
খুবই ভালো ছিল।
দুইটা ডায়লগ অনেক ভালো লাগছে। জিল্লু মালদে
সেই ভালো লাগছে। অনলি থাইল্যান্ড।
অনেক ভালো ছিল, অনেক ভালো।
হ্যালো মালদে।
এক্সপেকটেশন অনুযায়ী আমি বলবো বাংলা সিনেমার মেকিং অনেক ভালো হয়েছে। তুফান তো ভালো ছিল, আমি মনে করি বরবাদ তার থেকে অনেক বেশি ভালো। শাকিব খানের অ্যাক্টিং অনেক ইমপ্রুভ হয়েছে।
খুবই ভালো লেগেছে, মেকিং একশোতে একশো। টিকিট কেটে সিনেমা দেখার আহ্বান থাকলো, আর কিছু বলতে চাই না।
ভালো লেগেছে,
ভালো লেগেছে, বরবাদ করে দিতে ইচ্ছা করতেছে।
বাংলা সিনেমার মেকিং আগের তুলনায় অনেক বেশি ভালো হয়েছে, সেই এত ডেভেলপ হয়েছে, আমার তো জাস্ট জোস।
Super hit.
আরে ভাই, বরবাদ তো গোষ্ঠী সব বরবাদ করে দিল।
বাংলাদেশের ইতিহাসে সেরা, এর উপর আর কোনো অভিনয় না।
বাংলাদেশের ছবি মানে কল্পনা, বরবাদ বাংলা ইতিহাস ছাড়িয়ে দিবে।
বরবাদের কাছে তুফান কিছুই না। আচ্ছা, বরবাদ অসাধারণ, অসাধারণ আমাদের বাংলাদেশের সিনেমা যে এরকম হয় ভাবাই যায় না।
ভালো ছিল।
নিশ্চিত সুপারহিট, নিশ্চিত সুপারহিট, নিশ্চিত সুপারহিট।
কেমন ছিল?
সাকিবের জীবন বরবাদ, আমার জীবন
অসাধারণ,
পুরাই আগুন, বরবাদ বরবাদ।
দুর্দান্ত হয়েছে, দুর্দান্ত।
Mind blowing, mind blowing blowing.
ছিল, ভালো ছিল, অ্যাকশন, ভায়োলেন্স, ইমোশন সবকিছু মিলে ভালো ছিল।
বরবাদের লাস্ট অনেক প্রতিটা মোমেন্টে টুইস্ট ছিল, আর বিজিএম গুলো খুব সুন্দর ছিল।
অসাধারণ, অসাধারণ।
এবং এই সিনেমাটা কি
তার অ্যাক্টিভিটিস, সিনেমার যে সিকোয়েন্স বা তার যে ভাবমূর্তি, এটি আমি মনে করি বাংলাদেশের এর চেয়ে বড় অ্যাচিভমেন্ট সাকিবের।
অনেক ভালো ছিল, একদম পয়সা উসুল ছবি ছিল। আরেকবার আসবো দেখতে।
সাকিবের অ্যাক্টিং আসলে অনেক ইমপ্রুভ করেছে।
স্ক্রিপ্টটা আমার মতে
এমন সিনেমা আরো আসুক, তাহলে দর্শক আরো আসবে।
সেই লেভেল। আর জিল্লু অসাধারণ অভিনয় করছে, আর জিল্লু মালদে, এটা একটা অসাধারণ ডায়লগ।
দশে দশ, দশে দশ, খুব সুন্দর সিনেমা।
এখন দুই বাংলায় অপ্রতিরোধ্য এবং বাংলাদেশের কলাকুশলীরা তাকে প্রপার ইউটিলাইজ করার মতো দ্বারপ্রান্তে চলে গেছে।
আমি আসলে শাকিব খানের ফ্যান না, কিন্তু ফ্যান হতে বাধ্য হয়েছি আমি। পুরো বরবাদ করে দিয়েছে।
বাপ বাপকেও ছাড়ে না, কিন্তু সবাইকে বরবাদ করে দেয়।
পুরাই বরবাদ, বরবাদ।
বাংলাদেশে নির্মিত one of the finest movies Borbaad. কারণ হচ্ছে যে এই মুভির প্রোডাকশন এবং সেট যখন মানুষ দেখবে, এই মুভির প্রত্যেকটা সিন আর এই মুভির যে স্টোরি বিল্ড আপ এবং স্টোরি এডিটিং এর যে কাট, ইট ওয়াজ অ্যামেজিং. বাংলাদেশে এই টাইপের প্রোডাকশনের মুভি এই পর্যন্ত হয় নাই, আমি এটা লিখে দিতে পারবো। Borbaad is the finest movie of Bangladesh right now.
Story was good.
বিল্ড আপটা ভালো ছিল এবং আস্তে আস্তে ক্রিয়েট হচ্ছে, স্ট্যান্ডার্ডটা ক্রিয়েট হচ্ছে বাংলাদেশের।
আমার প্রত্যেকটা সেকেন্ড পুরো প্যালপিটেশন, প্রত্যেকটা সময় হার্ট বিট কাঁপতেছে, প্রত্যেকটা সিন এনজয় করার মতো ছিল।
Mehedi Hasan Hridoy, the new gem of industry, new gem.
কি খুবই আনএক্সপেক্টেড ভালো ছিল, খুব ভালো লেগেছে।
ফাটাফাটি গল্প।
Eleven out of ten. Eleven.
খুবই ভালো একটা ছবি, ফাটাফাটি।
সেই ছিল, সেই খুবই ভালো,
খুবই ভালো ছিল, ভালো লাগছে। অনেকদিন পর ভালো movie দেখলাম।
Better than expectation.
Bollywood, Hollywood, Dhallywood, Tollywood সংমিশ্রণ ফিল্ম।
অসাধারণ, অসাধারণ, অনেক সুন্দর, ভালো ছিল।
পুরা বরবাদ ছবি পুরা ফাটাইয়া দিছে, আগের যত রেকর্ড আছে সব বরবাদ করে দিছে। পুরা সাউন্ড কোয়ালিটি, ভিজুয়ালাইজেশন এবং হচ্ছে অ্যাকশন, কমেডি সব কিছু একদম দেখার মতো ছিল, একদম ফাটিয়ে দিয়েছে।
ভাই পুরো একটা মশলা, ঠিক আছে, এই মুভির ভিতরে মানে মানে সব আছে।
অসাম, অস্থির ভাই।
টাকলা মামারে দেখতে গোবেন, ইকবাল মামা আছে না, টাকলা মামা হেরে দেখতে গোবেন কেমন হয়েছে, হেরো ঘাটটা ধরে লয়ে যাবেন ছবি দেওয়ার লেগে।
তুফানের চেয়ে ভালো, অস্থির।
বাংলাদেশে কখনো এরকম ছবি তৈরি হয়নি, বরবাদ সর্বশ্রেষ্ঠ ছবি।
খুব ভালো ছিল।
Outstanding performance by Shakib Khan.
এক্সপেকটেশনের থেকে বেশি।
খুবই ভালো ছিল।
কথা অ্যামেজিং, অ্যামেজিং,
সেই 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 একটাই কথা, ঝিল্লো মালদে
ডিফারেন্ট টাইপ।
সেই অসাধারণ, একদম দেখার মতো।
পুরাই সাইলেন্স হয়ে গেছে।
খুবই জোস, মানে একদম দেখার মতো একটা ছবি, সবাইকে সাজেস্ট করবো।
বরবাদ খুব ভালো হয়েছে, বরবাদ বরবাদ করে দিয়েছে।
একটা কথা বলতে হবে, জিল্লু ইন্টারভিউটা দিয়ে যা।
খুবই অসাধারণ, ভালো ছবি। বাংলা ইন্ডাস্ট্রিতে এরকম ছবি আরও আসা দরকার।